এর জন্য আছে যদি কোনো ভাই কোনো ভালো মনের মানুষ আমার পাশে থাকে আমি তার জীবন সঙ্গী করব এর জন্য আসছি এখন যদি মনে করেন কোনো বিবাহিত পুরুষ বা স্ত্রী চলে গেছে বড় কে গেছে যা মনে হোক হয়তো তার ঘর ভেঙ্গা গেছে তার স্ত্রী আছে যেমনই মনে হোক আমার পাশে সে দাঁড়াইলেই হবে সারা জীবনের দুঃখে সুখের সাথী হবে এটাই তার আবার চলে যাবেন না না আমি কোনোদিন ছেড়ে যাবো না আপনার দেখতে মাসাল্লা সুন্দর দেখা গেল আপনাকে বিশ্বাস করলো না যে একা রাখবে দে গলা আবার কাছে না বিশ্বাস না হইলে আমার সে বিয়ে করবে আর মানুষ মাত্রই বিশ্বাস করে এই যে কত মানুষ প্রবাসে গেছে একজনের বিশ্বাস করেই তো তার উপরতেসে গেছে বড় সবাই যে আপনাকে ভরসা রাখতে পারবে তাকে আপনি দিয়ে করবে ঠিক সমস্যা আছে না কোনো সমস্যা নাই আচ্ছা তো দর্শক আপনারা কথা করে শুনলেন নাম কি বলেন আপনারা নাম পাখি পাখি তো পাখি এখনো কাওরের পায় নাই যে উড়া ধুরাল দিবে তো তার সাথে যোগাযোগ করতে চান তো দর্শক তুমি ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষাদি করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাত্ম নামাজ করি সর্বদা দেশের সেবা করি